নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে পরবর্তী পর্ব। তেইশে ডিসেম্বর উনিশশো বারো সাল। উৎসবমুখর দিল্লি মহানগরীকে সেদিন আর চেনাই যায় না। যেদিকে তাকানো যায় শুধু আলো আর পতাকার সমারোহ, শুধু কালো কালো মানুষের মাথা। সম্রাট পঞ্চম জর্জের অভিষেক উপলক্ষে ঐতিহাসিক দিল্লি দরবার, তারই শোভাযাত্রা চলেছে দিল্লি মহানগরীর রাজপথ দিয়ে। প্রথমেই হাতির পিঠে চেপে সস্ত্রীক বড়লাট লর্ড হার্ডিঞ্জ, পেছনে প্রধান রাজকর্মচারী, দেশীয় রাজা মহারাজা ও মোসাহেবের দল। এতদিন ভারতের রাজধানী ছিল কলকাতা, এবার থেকে দিল্লি। শোভাযাত্রা শেষে বড়লাট বাহাদুর তাঁর দায়িত্ব গ্রহণ করবেন আনুষ্ঠানিকভাবে। কলকাতার ছেলেদের মতিগতি মোটেই সুবিধের নয়। ক্ষুদিরাম, কানাই, সত্যেনের মতো ছেলেরাই সে কথা প্রমাণ করে দিয়েছে বারবার। সুতরাং একটু দূরে থাকাই ভালো, সেদিক থেকে দিল্লি অনেকটা নিরাপদ। পথের দুপাশের বাড়িগুলোতে অসম্ভব ভিড়। ছাদে, বারান্দায়, এখানে ওখানে কোথাও বুঝি তিল ধারণের জায়গা নেই, শুধু মানুষ আর মানুষ। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তিনতলা বাড়িটাতেও সেই একই অবস্থা। পুরুষদের স্থান একতলা ও তিনতলায়, দোতলাটা রাখা হয়েছে কেবলমাত্র মেয়েদের জন্য। পুরুষদের সেখানে কোনো প্রবেশ অধিকার নেই। কুইন্স গার্ডেন হয়ে শোভাযাত্রা তখন চাঁদনি চক পর্যন্ত এসে পড়েছে। ওই যে দূরে এক বিপুল দন্তি রাজহস্তির পিঠে সস্ত্রীক বড়লাটকে দেখা যাচ্ছে। তাদের মাথায় ওপর ছত্র ধরে আছে এক করদ্রাজ্য থেকে আগত জঙ্গি জোয়ান মহাবীর সিং। হঠাৎ কোথা থেকে একটি সুবেশা তরুণী এসে আশ্রয় নিল দোতলার বারান্দায়। সে কি তার মন ভোলানো রূপ, স্বাস্থ্য ও সৌন্দর্যে ভরপুর যৌবনের উজ্জ্বল একটি শিখা যেন। তোমার নাম কি বহিন? বিমুগ্ধ দৃষ্টিতে তাকে প্রশ্ন করলেন জনৈকা গুজরাটি মহিলা। নাম? হাসলেন তরুণীটি। মেরা নাম লীলাবতী। শোভাযাত্রা এসে গিয়েছে। দোতলার ঠিক নিচেই হাতির পিঠে উপবিষ্ট সস্ত্রীক বড়লাট। সত্যিই অপূর্ব। এত জাঁকজমক, এত সমারোহ, এত বর্ণাঢ্য শোভাযাত্রা ইতিপূর্বে দিল্লির ইতিহাসে আর কোনো দিন দেখা যায়নি। সহসা গোটা রাজপথ থরথর করে কেঁপে উঠল প্রচণ্ড একটা বিস্ফোরণের শব্দে। বোম! কি হলো? কিছুই দেখা গেল না, কিছুই বোঝা গেল না, শুধু ধোঁয়া আর ধোঁয়া। সবকিছুই ঢাকা পড়ে গেল নিশ্ছিদ্র কালো ধোঁয়ার অন্তরালে।
তবে এটুকু বোঝা গেল যে কলকাতার মতো দিল্লিও আর নিরাপদ নয়। শুরু হলো চিৎকার, চেঁচামেচি আর হইচই। পালাও পালাও, বাঁচতে চাও তো এক্ষুনি পালাও, আর এক মুহূর্তও এখানে নয়। নিচে তখন চরম বিশৃঙ্খলা, চারিদিক ধোঁয়ায় ধোঁয়ায় একাকার, দুহাত দূরের জিনিস স্পষ্ট দেখা যায় না। তার মধ্যে সবাই ঠেলাঠেলি করে পালাতে ব্যস্ত। এ ব্যাপারে রাজা মহারাজাদের উৎসাহটাই দেখা গেল সব চাইতে বেশি। প্রাণে বাঁচলে তবে তো দরবার। বিশৃঙ্খলা আরও শতগুণ বাড়িয়ে তুলল মিছিলের সুসজ্জিত হাতিগুলি। হঠাৎ খেপে গিয়ে সে কি তাদের উন্মত্ত ছোটাছুটি, ফলে তাদের পায়ের চাপে কত লোক যে জখম হলো তার বোধহয় কোনো গোনাগুনতিই নেই। ধোঁয়া সরে যেতেই দেখা গেল এক বীভৎস দৃশ্য। হাতির মাহুতটি মারা পড়েছে। লাট বাহাদুরের অবস্থাও প্রায় লাটে উঠবার মতো। বোমার একটা টুকরো তার পিঠের মাংস ছিঁড়ে কাঁধের ওপরে উঠে গিয়ে মস্ত বড় একটা ক্ষতের সৃষ্টি করেছে। প্রচুর রক্তক্ষরণ শুরু হয়েছে সেই ক্ষতস্থান থেকে। তাছাড়া ঘাড়ে এবং দেহের এখানে ওখানে অসংখ্য আঘাত। কি হবে বলা শক্ত। ছুটে এলেন এক বিশিষ্ট রাজপুরুষ কর্নেল ম্যাক্সওয়েল। তারপরে তাকে ধরাধরি করে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। ফলে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করা তার পক্ষে আর সম্ভব হলো না। তার হয়ে সে কাজ সম্পন্ন করলেন অন্য একজন রাজপুরুষ। আশ্চর্য, এই হট্টগোলের মধ্যে সেই সুবেশা তরুণী লীলাবতী যে কোথায় অদৃশ্য হয়ে গেল কেউ তা টের পেল না, খেয়ালই করল না কেউ। তবে কি সেই বোমাটি নিক্ষেপ করেছিল দোতলা থেকে, নাকি অন্য কেউ? অনেক গবেষণা, অনেক তদন্ত, কিন্তু কোনো স্থির সিদ্ধান্তে আসা গেল না। আক্রোশে ফেটে পড়লেন শাসক সম্প্রদায়। এত বড় সাহস, শেষে কিনা সম্রাটের সর্বোত্তম প্রতিনিধি বড়লাটের গায়ে হাত দেয়! দাঁড়াও, দেখাচ্ছি মজাটা। বটেই তো, বটেই তো। সঙ্গে সঙ্গে পোঁ ধরলেন দেশীয় রাজা মহারাজার দল। এ কি অন্যায় কথা! বড়লাট বাহাদুর না থাকলে আমাদের খেতাব দেবে কে? না, এবারের দরবারটা মাঠে মারা গেল দেখছি। সবাইকে ছাপিয়ে গেলেন সরকার বাহাদুরের একান্ত অনুগত ভক্ত দেরাদুন বন বিভাগের এক বিশিষ্ট কর্মচারী রাসবিহারী বসু। রাজকর্মচারীদের উপস্থিতিতে দেরাদুনে অনুষ্ঠিত এক প্রতিবাদ সভায় ভাষণ দিতে গিয়ে সে কি তার গরম গরম তর্জন গর্জন, সে কি প্রচণ্ড ঘৃণা ও বিক্ষোভ প্রদর্শন! ধিক সেই পাষণ্ড আততায়ীকে যে মহামান্য বড়লাট বাহাদুরকে এমন ঘৃণ্য পন্থায় আক্রমণ করেছে। একজন রাজভক্ত প্রজা হিসেবে আমার একমাত্র অনুরোধ, আততায়ীকে অবিলম্বে গ্রেপ্তার করে চরম শাস্তি দেওয়া হোক।
বলতে বলতে রাগে দুঃখে কেঁদে ফেললেন রাসবিহারী। তারপরই সভামঞ্চ থেকে নিচে নেমে এলেন চোখের জল মুছতে মুছতে। কাণ্ড দেখে শাসক সম্প্রদায় প্রশংসায় পঞ্চমুখ। রাসবিহারীর সত্যি তুলনা হয় না, বেশ বোঝা যায় যে আঘাতটা ওর খুবই লেগেছে। লাগবেই তো, এমন রাজভক্ত প্রজা কজন আর আছেন ভারতবর্ষে? প্রধান প্রধান রাজকর্মচারীদের সঙ্গে সর্বদাই তার দহরম মহরম। সবাই তার বন্ধু, সবাই তার নামে অজ্ঞান। এমনকি শ্বেতাঙ্গ সম্প্রদায়ের মধ্যমণি স্বয়ং ভারত সরকারের মিলিটারি সেক্রেটারি পর্যন্ত রাসবিহারীর ভক্ত। নিজে তিনি বাংলা শেখেন তার কাছে। শুধু কি তাই, কি করে বাংলার বিপ্লবীদের দমন করা হবে সে সম্বন্ধেও তার শ্রেষ্ঠ পরামর্শদাতা হলেন রাসবিহারী। কতদিন তিনি এই নিয়ম নিয়ে কত গুরুতর পরামর্শ করেছেন রাসবিহারীর সঙ্গে, কত গল্প। এহেন রাসবিহারী যে বড়লাট সাহেবের ওপর এই ঘৃণ্য আক্রমণে খুবই মর্মাহত হবেন তাতে আর বিচিত্র কি? কিন্তু কে এই আক্রমণকারী, কি তার নাম? সুবেশা তরুণী লীলাবতী বা কোথায় গেল? এই মহাযজ্ঞের প্রধান হোতাই বা কে? অনেক চেষ্টা করেও এ প্রশ্নের কোনো উত্তর পাওয়া গেল না। রহস্য যেমন ছিল তেমনই রয়ে গেল। উনিশশো তেরো সালের চব্বিশে জানুয়ারি পুরস্কার হিসেবে বিরাট টাকার অঙ্ক ঘোষণা করা হলো সরকারি তরফ থেকে। আততায়ীকে তোমরা ধরিয়ে দাও তো আমরা তোমাদের এক লক্ষ টাকা দেব, কথা দিচ্ছি। কোথায় আততায়ী, কোথায় কি? হাজার চেষ্টা করেও পুলিশ কোনো সূত্র খুঁজে পেল না আততায়ী সম্বন্ধে। সতেরোই মে তারিখে আবার বোমা নিক্ষিপ্ত হলো লাহোরের লরেন্স গার্ডেন্সে অবস্থিত পুলিশ ক্লাবে। লক্ষ্য শ্রীহট্টের প্রাক্তন এসডিও, বর্তমানে পাঞ্জাবের সহকারী কমিশনার মিস্টার গর্ডন। কিন্তু লক্ষ্যভ্রষ্ট হবার দরুন প্রাণ দিতে হলো ক্লাবের একজন চাপরাশিকে। পুলিশ বিভাগ দিশেহারা। এই সেদিন দিল্লিতে এত বড় একটা ব্যাপার ঘটে গেল, আবার এর মধ্যেই কিনা লাহোরের এই কাণ্ড। না, যে করে হোক এ রহস্য ভেদ করতেই হবে। রহস্যের অবগুণ্ঠন খুলল দীর্ঘ এক বছর বাদে কলকাতার রাজাবাজারে। তারিখটা ছিল উনিশশো তেরো সালের একুশে নভেম্বর। অনুশীলন সমিতির পলাতক বিপ্লবী অমৃত হাজরার খোঁজে হঠাৎ সেদিন একশো ছিয়ানব্বই বা এক নম্বর আপার সার্কুলার রোডের একটা গোপন আস্তানায় পুলিশ গিয়ে হাজির। কোথায় অমৃত হাজরা? ধরো তাকে। ফল হলো মারাত্মক। দেখা গেল যে একশো ছিয়ানব্বই বাই এক নম্বরের এই গুপ্ত আস্তানাটা আসলে একটা মারাত্মক বোমা তৈরির কারখানা ছাড়া আর কিছুই নয়। কিন্তু এ কি, সহসা কি দেখে চমকে উঠল পুলিশ বাহিনী। বোমার এই খোলগুলি কি দিল্লিতে নিক্ষিপ্ত বোমাটির মতো নয়?
ধরা পড়লেন দুর্ধর্ষ বিপ্লবী অমৃত হাজরা, ধরা পড়লেন দীনেশ দাশগুপ্ত, চন্দ্রশেখর দে, সারদাচরণ গুহ প্রমুখ আরও কয়েকজন। সেই সঙ্গে ঘর তল্লাশি করে পাওয়া গেল এক টুকরো কাগজ, যার মধ্যে কতগুলো হিজিবিজি চিহ্ন ছাড়া আর কিছুই নেই। পুলিশ অবাক, এই হিজিবিজি চিহ্নগুলির মানে কি, কি ব্যাপার? অসাধ্য সাধন করলেন পুলিশের ডিআইজি ডেনহ্যাম। অনেক চেষ্টার পরে তিনি সক্ষম হলেন ওই হিজিবিজি চিহ্নগুলোর মর্মোদ্ধার করতে। ওখানে লেখা রয়েছে ছোট্ট একটি নাম, আমির চাঁদ, দিল্লির আমির চাঁদ, সেন্ট জোসেফ স্কুলের শিক্ষক আমির চাঁদ। ধরা হলো আমির চাঁদকে। সেখানে পাওয়া গেল আরও একটি নতুন নাম, নামটি হলো দীননাথ তলোয়ার। সঙ্গে সঙ্গে ধরা হলো দীননাথ তলোয়ারকে। এবার কাজ হলো, দীননাথ অপরাধ স্বীকার করলেন। ফলে বড়লাটের ওপর বোমা নিক্ষেপের ব্যাপারে সেদিন যারা জড়িত ছিলেন তাদের মধ্যে বালমুকুন্দ, অবধবিহারী, বসন্ত বিশ্বাস প্রমুখ সবাই ধরা পড়লেন একে একে। আমির চাঁদ ও তার ভাইপো ধরা পড়লেন উনিশশো চোদ্দ সালের উনিশে ফেব্রুয়ারি তারিখে। বসন্ত বিশ্বাস তখন বাংলাদেশে। সাতাশে ফেব্রুয়ারি তাকে ধরা হলো কৃষ্ণনগরে। এবার রহস্যের অবগুণ্ঠন পুরোপুরিভাবে খুলে গেল। জানা গেল সেদিনে সেই সুবেশা তরুণী লীলাবতী আদপেই কোনো তরুণী নন, তিনি বাংলাদেশের এক দামাল কিশোর বসন্ত বিশ্বাস। লরেন্স গার্ডেন্সের পুলিশ ক্লাবে বোমা নিক্ষেপটাও তাঁরই কীর্তি। তখন তার নাম ছিল বিশিন দাস। আর এই মহাযজ্ঞের প্রধান হোতাকে তিনিও বাঙালি, নাম তার রাসবিহারী, চন্দননগরের রাসবিহারী, মহামান্য সরকার বাহাদুরের একান্ত রাজভক্ত প্রজা রাসবিহারী, ভারত তথা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিপ্লবী মহানায়ক রাসবিহারী। রাসবিহারী চেনা পরিচিত প্রতিটি মানুষ স্তম্ভিত, বলে কি, রাসবিহারী তো পুলিশের গুপ্তচর, নইলে বড় বড় সরকারি কর্মচারীদের সঙ্গে তার এত মাখামাখি কেন? হ্যাঁ, এই ধারণাই সেদিন সবাই পোষণ করতেন রাসবিহারীর সম্বন্ধে। পুলিশ রিপোর্টেও তাই লেখা রয়েছে। It is the general belief there amongst the Bengali community that Rashbihari was a police spy and used to supply information to the C I D officers. The weekly report of the Intelligence Branch, Bengal, dated July twentieth, nineteen fourteen.
Two great Indian revolutionaries Uma Mukherjee. বিস্ময় সেদিন বড়লাট লর্ড হার্ডিঞ্জেরও কম ছিল না। এ প্রসঙ্গে তিনি পরবর্তীকালে তার My Indian Years nineteen hundred ten to nineteen hundred sixteen গ্রন্থে যা লিখেছেন তা সত্যিই বড় কৌতুকপ্রদ মল্লিকা। দিল্লির ঘটনার পরে দেরাদুনে এসে রাসবিহারীকে তিনি কোন ভূমিকায় দেখতে পেয়েছিলেন সে কাহিনী তার নিজের মুখ থেকেই তুমি শোনো। স্টেশন থেকে গাড়ি করে বাংলোতে যাবার পথে একটা বাড়ির দরজায় আমি জনৈক ব্যক্তিকে তার কয়েকজন সঙ্গী সহ দেখতে পেলাম। তারা আমাকে সেলাম জানাচ্ছিল। শুনলাম আমার প্রতি ওই আক্রমণের জন্য তারা নাকি দেরাদুনে একটি প্রতিবাদ সভাও করেছিল। পরে জেনেছিলাম যে ওই ব্যক্তি নাকি বোমা নিক্ষেপের ব্যাপারে নাটের গুরু। বোধহয় সবচাইতে বেশি বিস্মিত হয়েছিলে শ্বেতাঙ্গ শাসক সমাজ। শ্রেষ্ঠ রাজভক্ত প্রজা রাসবিহারী কিনা আসলে শ্রেষ্ঠ রাজদ্রোহী, এই যে বিশ্বাস করাও শক্ত। ঠিক আছে, ধরো এবার রাসবিহারীকে। কোথায় রাসবিহারী? দেরাদুন থেকে তল্পি তল্পা গুটিয়ে ততক্ষণে তিনি হাওয়া। তন্ন তন্ন করে সারা ভারত চষে ফেলা হলো, কিন্তু কোথাও তার সন্ধান পাওয়া গেল না। গর্জে উঠলেন শাসক সম্প্রদায়, যে করে হোক রাসবিহারীর শির চাই, পাঁচ হাজার টাকা পুরস্কার। উহু, ওটা সাড়ে সাত হাজারই রইল। মোদ্দা কথা, তাকে চাই। বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। সুতরাং রাজা মহারাজরা পুনরায় ঘোষণা করলেন আরও এক লক্ষ টাকা। বড়লাটের গায়ে হাত দেওয়া এ কি চারটিখানি কথা? দেখি এত দেমাক ওর কোথায় থাকে, যে করে হোক ধরতেই হবে। বটে, মনে মনে হাসলেন রাসবিহারী, আমাকে ধরবে? ঠিক আছে, পারো তো ধরো।